আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্জুরের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে নতুন নতুন খবরের জন্য হচ্ছে নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি এই জটিলতার ছক পশতে শুধু দেশীয়রাই নয় অতীতের রহস্যময় বিদেশিরও যোগ দিচ্ছেন খবর হলো বাংলাদেশের রাজনীতিতে রহস্যময় বিদেশি হিসেবে পরিচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সেস বাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতা আর তারা বৈঠকটি করছেন এমন একটি দিনে যেদিন ঢাকার মানিক মেয়া এভিনিউতে এনসিপি নেতাদের কি খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাচের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে প্রশ্ন হলো সেদিনই কেন এনসিপির পাঁচ নেতাকে কক্সসস বাজারে গিয়ে পিটার হাসির সাথে বৈঠক করতে হবে আবার 5 আগস্ট দুপুরে এনসিপির কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর হলো অধ্যাপক ইনোস 5 আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন সেই ভাষণে তিনি কবে মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতের কথা বলতে পারেন এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেক নির্বাচন ঠেকাতে কি বিশ্লেষণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমে সরকার পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না শেষ পর্যন্ত সরকার কিংস পার্টি এনসিপি চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার তবে সেই ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার পাঁচই অগস্ট বিকেল পাঁচটায় মানিক ন্যায় এভিনিয়তে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইনুস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন এর জন্য সারা দেশ থেকে লোক আনার জন্য সাড়ে তিরিশ লাখ টাকা খরচ করে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে ব্যাংকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করলো সকল ব্যাংকের কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বাধ্যতামূলক করা হয়েছে পুলিশের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সকাল পর্যন্ত এই প্রধান কিন্তু পর থেকে নেট তারাই তো এনসিপি নেতাদের পাঁচ শীর্ষ ঢাকা থেকে সকালে বিমানযোগে গিয়েছেন সৈকতের নগরী কক্স বাজারে এই পাঁচ নেতা হলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাঁচওয়ারি উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ জ্যেষ্ঠ যুগ যুগ্ম সদস্য সচিব তাসিম যারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ দর্শক কক্সবাজার একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি এনসিপির এই পাঁচ নেতা কক্সবাজারের দলীয় বা সরকারি কোন অনুষ্ঠানে যোগ দিতে যাননি সূত্রমতে এনসিপির নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান এই হোটেলটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করেছিলেন বাংলাদেশের রাজনীতি এক রহস্যময় বিদেশি যার নাম পিটার হাস শেখ হাসিনার আমলে যিনি সবশেষ গত বছরের বাইশ জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছিলেন কক্সবাজার একাধিক সূত্র বলছে কক্সবাজার স্থানীয় পুলিশকে এনসিপি নেতারা তাদের এই বৈঠকের কথা আগে থেকে জানায়নি শুধু পুলিশের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তার মাধ্যমে কক্সবাজারের গোয়েন্দা পুলিশের মাধ্যমে নিরাপত্তা প্রচুরের ব্যবস্থা করা হয়েছিল কিন্তু সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে পিটার হাসের সাথে এনসিপি নেতাদের বৈঠকের খবর ছড়িয়ে পড়লে চন্দ্রগড়ে এনসিপি নেতাদের তরি ঘড়ি করে দুই নেতা নাসরুদ্দিন পাটওয়াল এবং তাসকিন যারা দাবি করেন এই বৈঠকের খবর একেবারেই ভিত্তিহীন তারা ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছিলেন নাসরুদ্দিন পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেছেন কারোর সঙ্গে দেখা করতে নাই হুট করে ঘুরতে তারা কক্সিস বাজার গিয়েছেন পদযাত্রাতে টায়ার হয়ে গিয়েছিলেন জাস্ট এমনি একটু সাগর পারে গিয়েছেন প্রশ্ন হলো জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে সরকার মালিকনা এভিন অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে আর এই সবই করছে কিংস পার্টি এনসিপিকে কে খুশি করতে আর সেই এনসিপি নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই সেখানে আবার রহস্য দুধ পিটার হাস্তি থাকতে হবে কেন সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে তথ্য তথ্যপ্রদেষ্টা মাহফুজ আলমের চোঠা আগস্ট দেওয়া একটি পোস্টে ঘিরে চোঠা আগস্ট মাহফুজ আলম লেখেন এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে তিনি এই পোস্ট দেওয়ার পর পরে বিতর্ক দেখা দেয় বিএনপি নেতা সালুদ্দিন আহমেদ বলেছিলেন মাহফুজ আলম হয়তো সে পোস্ট ডিলিট করে দিবেন এর কিছুক্ষণ পরে মাহফুজ আলম পোস্টটি ফ্রেন্ডস অনলি নি করে দেন অনেকে বলছেন মাহফুজ আলম সহ সরকার বেশ কয়েকজন উপদেষ্টার মধ্যে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে সেজন্য তারা মানুষকে ভয় দেখাচ্ছেন আর যাতে ক্ষমতা হারাতে না হয় সেজন্যই কি পিটার হাসের সাথে এই বৈঠক হয়েছে সরকার একাধিক সূত্র বলছে এনসিপি নেতাদের একটি টিম যখন কক্সবাজার পিটার হাসের সাথে বৈঠক করছিলেন তখন এনসিপির দুই শীর্ষ নেতা ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ইউনুসের সাথে বৈঠক করেছেন সূত্রগুলো বলছে এনসিপি নেতাদের মাথা ব্যথা জুলাই ঘোষণা পত্র নয় বরং অধ্যাপক ইনুস রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন সে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে এমন একটি ইঙ্গিত তিনি দিতে পারেন সে অনুযায়ী নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেয়ার কথা বলতে পারেন এনসিপি নেতাদের মাথা ব্যথা Shake sí, তারা কোনোভাবে নির্বাচন চায় না কিন্তু প্রশ্ন হলো নির্বাচন ঠেকাতে হলে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে কেন তিনি মার্কিন রাষ্ট্রদূত বা এই মুহূর্তে দর্শক আমরা এর আগে একটি ভিডিওতে বলেছিলাম পিটার হাস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় কূটনীতিক ছোট করে বলছে এই পিটার হাসের মাধ্যমে এনসিপি নেতারা একজন প্রভাবশালী মার্কিন সাথে যোগাযোগের চেষ্টা করছেন যার সংস্থার অর্থায়নে চলে করে এই রহস্যময় মার্কিন ব্যক্তি ও তার সংস্থাটির বিরুদ্ধে মার্কিন ডিপ স্টেট অভিযোগ আছে যে ষড়যন্ত্রের মাধ্যমে বিশ্বের বহু দেশের সরকার পতনের অভিযোগ আছে দুই হাজার সালের পনেরোই মার্চ বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যোগ দেন পিটার হাস আলবার্ট মিলার দায়িত্ব শেষ করার পর পিটার হাস রাষ্ট্রদূত হয়েছিলেন দুই সালে মিলার ঢাকা ছেড়ে যাবার মাসখানেক পর নতুন দায়িত্বে এসেছিলেন পিটার হাস তখন বেশ সময় বেশি আলোচনা ছিল বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ধীরে ধীরে পিটারের সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের দ্রুত তৈরি নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন মিস্টার হাস নিজেই চিঠি দিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দপ্তরে নির্বাচনের তফসিল ঘোষণা হলে রনে ভঙ্গ দেন পিটার হাস আকস্মিক ভাবে তিনি চলে যান ছুটিতে তার সেই ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলও হয়েছিল পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে অভিযোগ করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দুই হাজার এই অভিযোগ করেছেন বাংলাদেশের দায়িত্ব পালন শেষে পিটার হাস সংস্কার আন্দোলন ঢাকা ছাড়েন ওই বছরের সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর নেন পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হলে নতুন অ্যাসাইনমেন্ট নিয়ে ঢাকায় আসেন পিটার হাস এর জন্য তিনি ভাঙেন যুক্তরাষ্ট্রের একশো পঞ্চাশ বছরের পুরাতন হলডিং জোট আইন সেপ্টেম্বর পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান অ্যাক্সিলারেট এনার্জিতে অ্যাক্সিলারেট এনার্জি হলো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এনার্জি রপ্তানিকারক মার্কিন বহু জাতিক কোম্পানি এই কোম্পানির স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে যোগ দেন পিটার হাস সাতাশে সেপ্টেম্বর কোম্পানিটি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পিটার হাসের যোগ দেনের তথ্যটি জানিয়েছিল পিটার হাসের বিরুদ্ধে উত্থাপিত প্রথম অভিযোগটি হলো তিনি একশো পঞ্চাশ বছরের পুরানো আইন ভেঙে একটি বেসরকারি কোম্পানির উপদেষ্টা হয়েছেন কক্সবাজার পিটার হাস এবং জাতীয় নাগরিক পার্টির নেতাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি বাংলাদেশের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে গভীর রহস্যের জন্ম দিয়েছে পিটার হাসের এবং কৌশলগত উপদেষ্টা হিসেবে তার বর্তমান ভূমিকা যা বাংলাদেশের জ্বালানি স্বার্থের সাথে সরাসরি জড়িত এই বৈঠককে আরো জটিল করে তুলেছে এই বৈঠকের গোপনীয়তা এবং এনসিপির পক্ষ থেকে এর অস্বীকার আলোচনার বিষয়বস্তুর সংবেদনশীলতা এবং এর সম্ভাব্য সুদূর প্রসারে প্রভাবের ইঙ্গিত দেয় এটি স্পষ্ট যে এই বৈঠকটি কেবল একটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না তবে একটি বিষয় স্পষ্ট এই বৈঠক বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রভাব এবং অভ্যন্তরীণ ক্ষমতার গতিশীলতার একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে যা আগামী দিনগুলোতে আরো মনোযোগ আকর্ষণ করবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামীকাল